Hello everyone, আমি যুথী কাজী। আজ এসেছি আমি নিউ ইয়র্কের লং আইল্যান্ডে। এখানে কিছু কিছু জায়গায় ঘুরে বেড়াচ্ছি। আজ আপনাদের লং আইল্যান্ডে সুন্দর সুন্দর কিছু জায়গা দেখিয়ে দিব। চলুন তাহলে। আজকের দিনটা অনেক সুন্দর, ঝকঝকে আকাশ, সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে। আকাশে অসম্ভব সুন্দর পেঁজা পেঁজা মেঘ, আর তার নিচেই নদী। সেই নদীতে ছোট ছোট ঢেউ তুলে আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। অসাধারণ। আপনাদেরকে এখন নিয়ে এলাম মিলাররিজ ভিলেজে। এই মিলাররিজ ভিলেজটি located Jericho, Long Island, New York. এই ভিলেজটি খুব পুরানো একটি শহর। আমি এখন যেখানে দাঁড়িয়ে সেখানে কিছু কেনাকাটার দোকান আছে, খাবারের দোকান আছে। এই এরিয়াটা একটা হিস্টোরিক্যাল এরিয়া, বহু পুরানো এই জায়গাটি। আর চারিদিকটা যেরকম করে ডেকোরেশন করেছে, সত্যি একটু অন্যরকম স্টাইলের। চলুন এক ব্রাদার আমাদের কিছু ইনফরমেশন দিবে এই জায়গাটার, শুনে নেই।
Established sixteen seventy-two, even before America was discovered. But fourteen ninety-two, America was discovered, but seventeen seventy-six, America was established.
Oh, okay, good to know. আমি এখন দাঁড়িয়ে আছি একটা ইনের সামনে। এই ইনে থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে। ওকে, এই রেস্টুরেন্টের একটা হিস্ট্রি আছে, তো ব্রাদার বলছেন এখন এই হিস্ট্রিটা। Okay
This is Milleridge Inn. It was one of the most famous places that George Washington ate at. There's many places on Long Island that said George Washington slept here, but they have documentation that George Washington ate here. So this is a fun place to see on Long Island, and we hope you enjoy it.
okay, thank you. So এখানে এই রেস্টুরেন্টে, এই ইনে জর্জ ওয়াশিংটন খেতেন। আমি পুরোটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
পুরো ইনটাই সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে, আর্ট করেছে গ্লাসে। তাছাড়া সামনে কিছু ডেকোরেশন পিসেস রেখেছে। দেখতে একটু অন্যরকম এই ইনটা। তবে আপনাদেরকে ভিতরটা দেখাতে পারলাম না, কারণ আজকে এই ইনটা বন্ধ। তবে আমি উইন্ডো দিয়ে উকি দিয়ে দেখলাম ভিতরটা দারুণ পুরানো আমলের অ্যান্টিক স্টাইলে সাজানো। এই মিলারিজ ইনের খাবারের মেনুতে ওরা এখনও পুরনো ঐতিহ্য ধরে রেখেছে। অনেক খাবারই ওরা রেখেছে যেগুলো অনেক আগে জনপ্রিয় খাবার ছিল। চারিদিকে এমন কাঠের অনেক জীবজন্তু বানিয়ে রেখেছে। এছাড়া এখন দেখতে পাচ্ছেন এটা হলো ললিপপ বানিয়েছে খুব সুন্দর করে, মানে একটা খুব সুন্দর করে একটা ডিফারেন্ট কাইন্ড অফ সিটি বানানোর চেষ্টা করেছে ওরা, যেটা আমি অন্য আর কোথাও দেখিনি।
Lollipops.
এটা হলো একটা কাঠের বেয়ার, চেয়ারের দুই সাইডে দুটা বিয়ার লাগিয়ে রেখেছে। ও মাই গড, এত ভয় পেয়েছি! পিছন দিক দিয়ে ডানার খুব শব্দ করে ঝপ করে স্বপ্নের দেশের মতো একটা ময়ূর নেমে এলো। মিডল অফ the সিটিতে এমন একটা ঘটনা ঘটতে পারে আমি একদমই সেটার জন্য প্রিপেয়ার্ড ছিলাম না, তাই খুব অবাক হয়েছি। নেমেই হাঁটতে হাঁটতে সুন্দর কণ্ঠে ডাকতে লাগলো। ওর ডাকাডাকিতে কিছুক্ষণ পরে দেখলাম আরেকটা ময়ূর এসে নামলো। তখন ভাবলাম ওরকম সাউন্ড করে হয়তো অন্য ময়ূরদের ডাকছিল। কি যে সুন্দর একটা চমকানো ঘটনা হয়ে গেল! আমার যে কি ভালো লেগেছে যখন এসে আমার সামনে ল্যান্ড করলো ময়ূর। It's a very exceptional experience for my life. একদম ভয় পাচ্ছে না, আমার সাথে সাথে হাঁটছে। ওয়াও, কি সুন্দর! সিটির মাঝখানে এমন ময়ূর পাওয়া কিন্তু রিয়েলি আনকমন। তাই আমিও সাথে সাথে হাঁটছি আর ভিডিও চালিয়ে যাচ্ছি। তাই হয়তো বিরক্ত হয়ে সে উড়ে চলে গেল একটি স্টোরের ছাদে। Wow, he is really a big bird. ঘুরে ঘুরে আবার আমাকে দেখছে, বিরক্ত করেছে তো তাই।
ওয়াও, একজন ডাকার সাথে সাথে আরেকজন রিপ্লাই দিচ্ছে। সময়টি কিন্তু আমার অসাধারণ কাটলো এই ময়ূরটি দেখে। আশা করছি আমার সাথে আপনারাও এই ময়ূরটি দেখে অনেক এনজয় করলেন। হাঁটছি পিছে পিছে, এ এক অসাধারণ অভিজ্ঞতা। ময়ূরটির সাথে হাঁটতে হাঁটতে এখন আমি এই ভিডিওটি শেষ করে নিব। আবার কখনো ফিরে আসব অন্য কোনো চমকপ্রদ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Bye bye, tata.